যাই হোক, আজকে আমি আবার চলে আসলাম আমার এই ঘাস কেটে। বাবা ওই পাশে ঘাস কাটিছে, হয়তো সকালে কাটিয়ে নিয়ে গেছে। আর আমি এই জমিতে, জমির তুলনায় আমার ঘাসের বিচি কম হয়ে গেল, এই জন্য আমি বিচি বীজ বোনার জন্য আগে কিছু মাটি গুঁড়ো করে নিলাম যাতে বীজের সাথে মিশে যায়। আর আগে যে আমি ঘাস লাগাইলাম এই জায়গায়, সেই গাছের সাথে লাল শাক দিলাম। লাল শাক হইছে হালকা হালকা, যা বেশ বড়ই হইছে। পালং শাকও দেওয়া আছে, ফুটিছে মাঝে মাঝে। আর ঘাসও ফুটিছে, মোটামুটি কম হয়ে গেছে বিদায় আমি আসলাম আবার বীজ ফুটতে। যাই হোক, আমার প্রথম অবস্থায় ভুল হইল। এখানে বিঘে প্রতি ছয় প্যাকেট ঘাসের বীজ বোনা লাগে বা রোপণ করা লাগে, সেই তুলনায় আমার একটু কম হয়ে গেছে প্রায়। আমি আবার দুই প্যাকেট এনে আবার চলে আসলাম জমিতে। সকালবেলা আইছিলাম বা ওদের কাছে পরামর্শ নিলাম, বলে বিঘে প্রতি এক একর প্রতি একটুক বা একটুক, সে অনুযায়ী বীজ আনলাম, আইনে আবার লাগাবো। এবার বীজ প্রস্তুত করবো, মাটির সাথে ভালো করে মিশাবো, তারপরে আমি আবার ছড়াই দিয়ে তারপর যাবো আর কি। ওই পাশে যে ঘাস লাগানো জমি আমার ওই তাল গাছ পর্যন্ত আরেকটা নিয়ে চিন্তা ভাবনা করতেছি, দেখি কি কতদূর কী হয়। বীজগুলো ভালোভাবে মাটির সাথে মিক্সচার মিশিয়ে নিলাম। এবার হালকা জল দিয়ে ছিটাই দেবো, যেহেতু মাটির জো আছে, এই মাটির প্রলেপটা হালকা হালকা মিশে গেলে হয়তো ভালো হবে। তারপরে আমি ছড়াই দেবো। আমাদের বীজ বোনা শেষ, ঘাস উঠিছে ভালো, তারপরেও দিয়ে দিলাম। নতুন হিসেবে একটু সমস্যা হতেই পারে। আজকে তো রস লাগালাম, বাড়িও কাজ আছে, গেছে কিষেন তো আসেনি, গরুর খামারের কাজ আছে, করা হয়নি। কালকে শুক্রবার, কালকে সে আসবে না। যাই হোক, এর মধ্যে খাবার দেওয়া, বাড়ির অন্য সব কাজগুলো গুছাই ফেলাই। এ পর্যন্ত আজকে ঘাসের খামারে থাকলাম। এবার আবার আমি বাড়িতে যেতে, বাড়িও বাবা কাজ করতেছে, ভাই আছে। দেখা যাক, আজকে এই পর্যন্তই।